আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজ 17ই জুন, রোজ বৃহস্পতিবার। অফিস ছুটির পর আবার চলে আসলাম। এখন ঘড়িতে সময় 6:15। আর অফিস ছুটির পর আমি যাচ্ছি এখন। আর আমি হ্যাঁ একটা ভাইকে নিয়ে যাই প্রায় সময়। উনি যখন গাড়ি নিয়ে না আসে তখন ওই ভাইয়াটা আমাকে ফোন দেয়। তো ভাইয়াটা আজকেও আমাকে ফোন দিছে যে জুয়েল ভাই আমাকে আইসে একটু নিয়ে যান। তো আমার অফিস হয়েছে 7 নম্বর রোডে, ওনার অফিস হয়েছে 9 নম্বর রোডে। তো এখন আমি ওনার অফিসের সামনে আসলাম, আইসা এখন মানে ওনাকে নিয়ে যাব মগবাজার। আর হ্যাঁ, উনি এক এক সময় এক এক ভাড়া দেয়। তো যাই দেখি আজকে যে কখন কত টাকা, মানে আজকে যে উনি নামানোর পর দেখি কত টাকা ভাড়া দেয়। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনারা যখন হয়তো দেখতেছেন তখন হয়তো আমি ঢাকা নেই, আমি হয়তো আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ চলে আসছি, কারণ আমার আব্বা অনেক অসুস্থ। আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলেন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করি।
আলাইকুম ভাই, কবে আসলেন? কালকে আসছেন না? কালকে আসছেন। লাগাইতে পারবেন? লাগাই দিব, আমি লাগাই দিই। এটা আজকে শেষ, কালকে একটা হেলমেট কিনে নেব।
কত দাম?
হ্যাঁ, 300 350।
আরে ভাই, যাই কোনো কাজই করতে পারি না। এটা কিছু যে কিনবো বাসার জন্য, তাও কিনতে পারি।
ছিলেন তো 8 দিন না?
হ্যাঁ
8 দিন ছিলেন না? 7 তারিখে গেলেন না?
হ্যাঁ, 7 তারিখে যেতে পারি নাই তো ভাই, ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে।
তো গেছেন কবে?
না, 8 তারিখ রাত্রে,
ও 8 তারিখ রাত্রে গেছেন, আবার 16 তারিখে এসে বসেন না?
হ্যাঁ 16 তারিখে এসে নামছি। তার 6 দিনেরই ব্যাপার হয়েছে। ওখানে সূর্য ডুবে হলো রাত্রে 10টা 10-এ।
সূর্য ডুবে রাত্রে 10টা 10-এ।
হ্যাঁ, ইটালি, তারপর পুরো ইউরোপে।
এটা কি ইটালি না? আর ওইদিকে কি রাত 10টার দিকে সূর্য ডুবে?
হ্যাঁ, এই গরমের দিনে আর।
আল্লাহ।
তারপরে ফজর হয় আবার 3টা 38-এ। ভাই ওইটা
খুলতে পারবেন? আমি খুলে দিই। হ্যাঁ, খুলে ফেলছেন।
এইটা একটু কি করেন
এই যে ভাই আপনার মেডিসিন। কি ভাই 250 টাকা দিলে?
দেন, দিলাম।
<laughs> ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বারিধারা থেকে মগবাজারের দূরত্ব হলো 10 কিলো রাস্তা। আর 10 কিলো রাস্তা আইসা ভাইয়া ভাড়া দিল 250 টাকা। কোনো সময় 200 টাকা দেয়, কোনো সময় 250 টাকা দেয়, কোনো সময় 300 টাকা দেয়। যাক, ভাইয়ার সাথে আমার ভাড়ার কোনো ফ্যাক না, মানে উনি খুব ভালো মনের মানুষ, মানে উনি একজন ভালো মনের মানুষ, এই হলো বড় কথা। তাই উনি যখন ডাক দেয় তখন আমাকে বাধ্য হয়ে চলে আসতে হয়, কোনো কিছু করার থাকে না। উনি যদি রাতে 10টার দিকে ডাক দেয় তাহলে আমাকে বাধ্য হয়ে আসতে হবে। তো যাই হোক, 10 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 250 টাকা পার কিলো, এখানে 22 টাকা বা 23 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। তো এখন আমি চলে যাচ্ছি ডাইরেক্ট মগবাজারের মোড়ে। মগবাজারের মোড়ে যাই, যাওয়ার পরে দেখি যে কী অবস্থা। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি। এই ভাইটাকে যে নিয়ে আসলাম, ভাইয়াটা মানে কিছুদিন পর পরে ব্যবসার কাজে বাইরে যায়। তো এবার গেছিলো ইটালি, ইটালি গিয়ে 8-9 দিন থেকে আসছিল। তো ওইখানকে নাকি রাত 10টা বাজে সন্ধ্যা হয়, এটা কোনো কথা? যাক, আমি প্রথম জানলাম, তাই আপনাদেরকেও জানাই দিলাম। ওই ভাইয়াকে নামানোর পরে আমি মগবাজার মোড়ে আইসে বসি। মগবাজার মোড়ে আইসা 20 মিনিট মতো বসি। তারপর আরেকটা যাত্রী আসে, এই যাত্রী যাবে গুলিস্তান ফুলবাড়িয়া কাউন্টার। তো যাত্রীটা থেকে ভাড়া চাইলাম 130 টাকা, যাত্রীটা রাজি হয়ে গেল। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি গুলিস্তান ফুলবাড়িয়া কাউন্টার 130 টাকায়। এই ভাইয়াটাকে নিয়ে কাকরাইল হয়ে বঙ্গ মার্কেটের সামনে দিয়ে সোজা চলে আসলাম গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট। আর মগবাজার থেকে ফুলবাড়িয়া মার্কেটের দূরত্ব হলো 3 কিলো রাস্তা। 3 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 130 টাকা পার কিলো, এখানে আমার 30 টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ, 3 কিলো 3 পয়েন্ট রাস্তা। এটা যদি আমি pathao আসতাম তাহলে ভাড়া আসতো বড় জোর 80 থেকে 90 টাকা, আর যদি ubar এ আসতাম তাহলে ভাড়া আসতো 60 থেকে 70 টাকা। এই জন্য আমি ভাই কন্ট্রাক্টে বাইক চালাই। তো যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে একটু গাড়িটা সাইড করে দাঁড়াই, মানে সার্জেন এখানে ঝামেলা করতেছে। আর আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার এমনিতে এই এলাকাটা জ্যাম হয়ে থাকে। তো আগে গাড়িটা সাইড করি, সাইড করে দাঁড়াই, দেখি কখন আবার যাত্রী পাই। ওই যাত্রীকে নামায় আমি সাইড করে ওইখানে বসি। বসার পরে মানে দুই একটা যাত্রী আসে, একজন আসছিল মোহাম্মদপুর, আরেকজন আসছিল মিরপুর কালশি। তো ভাড়া কম হওয়াতে আমি আর যাই নাই। তারপরে 20 থেকে মানে 20 মিনিট পর আরেকটা যাত্রী আসে, এই যাত্রী যাবে মহাখালী নাবিস্কো, মানে মহাখালী না নাবিস্কো, মানে মহাখালীর আগে। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 130 টাকা। উনি বললো একটু বেশি হয়ে যায় না। আমি বললাম দেখেন আমি মগবাজার থেকে আসছি 130 টাকা, এখানে যদি 130 টাকা না দেন তাহলে যাওয়া যায় না। তো উনি বললো ঠিক আছে চলেন 130 টাকাই দেবো। এখন ওনাকে নিয়ে যাচ্ছি নাবিস্কো। আর নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড না দেওয়ার কারণে ইউটিউব আমার রিচ অনেক কমায় দিছে। তো আপনাদের কাছে আশাবাদী, প্লিজ আমাকে একটু হেল্প করুন, ভিডিওটা লাইক করুন, একটা কমেন্ট করুন, আর ভিডিওটা শেয়ার করে দেন যারা রাইড শেয়ার করতে চায় তাদের সাথে। আপনাদের একটু সাপোর্টের কারণে আমার চ্যানেলটা আবার উঠে যেতে পারে। এই যাত্রীকে নিয়ে মগবাজার ফ্লাইওভার দিয়ে সোজা চলে আসি নাবিস্কো। নাবিস্কো মেন রোড থেকে 100 গজ ভিতরে।
তো গুলিস্তান থেকে নাবিস্কো দূরত্ব হইল 5.5 কিলো রাস্তা, মানে 5.5 কিলো রাস্তা। 5.5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 130 টাকা পার কিলো। এখানে 22 বা 23 টাকার মধ্যে পৌঁছে যাক, আলহামদুলিল্লাহ, ব্যাপার না। কিন্তু আসতে সময় লাগছে মাত্র 10 থেকে 15 মিনিট।
আমি আপনাকে কত দিব? 200। হ্যাঁ আছে, 370 দিব না? হ্যাঁ, আগে 300 নেন, এই 70। ওকে, আসসালামু আলাইকুম।
ওই যাত্রীকে নামায় আমি চলে আসি নাবিস্কো মেন রোডে। নাবিস্কো মেন রোডে এসে 10 মিনিট মতো দাঁড়াই, ওখানে কোনো যাত্রী পাইতেছিলাম না। তারপর আমি আর ওইখানে না দাঁড়ায় আমি চলে আসি সোজা মহাখালী রেলগেটের এখানে। তারপর ওইখানে আসার পর 10 থেকে 15 মিনিট পর একটা যাত্রী আসে মোহাম্মদপুর টাউন হল, 130 টাকা বলে। কিন্তু হয়তো ওই যাত্রীটাকে ভালো হতো, তাহলে আর এতক্ষণ বসে থাকতে হতো না। তারপর ওই যাত্রীটাকে বললাম, না ভাই 130 টাকা যাওয়া যায় না। তারপর এখানে প্রায় আমি ঘন্টা সোয়া ঘন্টার মধ্যে বসেছিলাম, মানে প্রায় 9:30 বাজে গেছে। তারপর এক ভদ্রলোক আসে, এক ভদ্রলোক এসে বলতেছে উনি মিরপুর পল্লবী থানা যাবে, মানে আমার বাড়ির পাশে। তো ওনাকে বললাম ভাড়া কত দিবেন? উনি বলল ভাড়া দিবে বড় জোর 100 টাকা। আমি বললাম ভাই 100 টাকা কি যাওয়া যায়? ভাই আপনার বাসা যদি ওইখানে হয় তো চল, আর না হলে কিছু করার নাই, আমি অন্য গাড়িতে যাবো। তো যেহেতু অলরেডি আমার 9:30 বাজে গেছে, আমার বাসা ওইখানে, তো আমার যাইতেই হবে। তো আমি ওই ভাইয়াকে নিয়ে এখন যাচ্ছি পল্লবী থানায় 110 টাকায়। এই ভাইয়ের সাথে গল্প করতে করতে চলে আসলাম মিরপুর পল্লবী। ভাইয়ার বাসা মিরপুর পল্লবী থানার পাশে, আর আমার বাসা মিরপুর ঈদগাহ। তো যাই হোক, যেহেতু এলাকা চলে আসছি তো আলহামদুলিল্লাহ আর কিছু করার নাই। তো আজকের ইনকাম কত হয়েছে তো হচ্ছে জানা দিই। আর হ্যাঁ, মহাখালী থেকে পল্লবীর দূরত্ব হইল 8.5 কিলো, আর 8.5 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 110 টাকা। তো চলেন আজকের হিসাবটা আমি দিয়ে দিই, আজকে যে কতক্ষণ রোডে ছিলাম, কত টাকা ইনকাম করলাম। অফিস থেকে বের হয়েছিলাম অফিস থেকে বের হয়েছিলাম 6টা 15-তে, আর এখন ঘড়িতে সময় পুরোপুরি রাত 10টা, মানে অলরেডি এখানে 4 ঘন্টার মতো হয়ে গেছে। 4 ঘন্টা হয় না, মানে 15 মিনিট পরে হবে। তো যাই হোক, তো এখন চলেন আজকে হিসাবটা দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম করলাম এই 3 ঘন্টা 45 মিনিটে। এই 3 ঘন্টা 45 মিনিটে টিপ মারছি 4টা। প্রথম টিপে পাইলাম 250 টাকা, দ্বিতীয় টিপে পাইলাম 130 টাকা, তৃতীয় টিপে পাইলাম 130 টাকা, আর এই লাস্ট টিপে পাইলাম 110 টাকা। এ হলো মোটমাট 620 টাকা। আলহামদুলিল্লাহ 620 টাকা ইনকাম করতে গিয়ে রোডে থাকতে হয়েছে 3 ঘন্টা 45 মিনিট, আর গাড়ি চালাইতে হয়েছে এই পর্যন্ত এখন পর্যন্ত 33 কিলো, মানে সব মিলায় 33 কিলো গাড়ি চালাইছে অফিসে। তো 33 কিলো তেলের টাকা যদি মাইনাস করেন তাহলে 100 টাকা মাইনাস করেন, 100 টাকা মাইনাস করলে আজকে আমার ইনকাম টিকতেছে টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিওটা কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, আপনার কোনো ভাই ব্রাদার যদি রাইড শেয়ার করতে চায় তো অবশ্যই তাদের সাথে শেয়ার করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।